আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। একদম আফটার ঈদ নতুন নতুন কালেকশন চলে আসে, ঈদের জন্য ভাইরাল কালেকশন চলে আসে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে, অল ওভার ড্রেসের কাজ। বডি সাইজ কত হবে?
36 থেকে 46 আপু।
36 থেকে 46। ফিনিশিংটা দেখছেন কত সুন্দর এবং ওড়নাটা অল ওভার করে কিন্তু কাজ করা। এটার কালারগুলো দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার আছে, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1850।
1850। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850 টাকা। এটা একটা সুন্দর কালার আছে ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রাইস সেম 1850 টাকা।
1850।
আর একটা কালার রয়েছে, এটা মাস্টার্ড কালারের মধ্যে, দামটা সেম না, 1850।
1850।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850 টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখা, চারটা কালার আছে। সো এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, অল ওভার ড্রেসটা খুব চমৎকার করে কাজ করে। এটা ঈদের পরে নতুন আসছে, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
1850 আপু।
ওকে, এটা প্রাইস পড়বে 1850। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম 1850 টাকা।
1850।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850 টাকায়।
জি,
দেন এটা একটা কালার হবে ম্যাজেন্ডা কালার, একই দাম 1850-এ।
1850।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একই দাম থাকবে 1850-এ।
1850।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা টরে ব্লু কালারটা, অল ওভার ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে আছে। সালোয়ারের নিচে কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1750 আপু।
কালার দেখাচ্ছি, এটা 1750-এ, টরে ব্লু। দেন এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা সেম 1750 টাকা।
1750।
সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম 1750।
1750।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750-এ। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একই দাম 1750 টাকা।
1750।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা প্রাইস কত?
1750।
1750। এটা হচ্ছে জাম কালার, একই দাম,
1750।
অনলি 1750 টাকা। আচ্ছা, নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এইটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। সো এটা দেখাচ্ছি পেঁয়াজ কালারটা, অল ওভার ড্রেসটা খুবই সুন্দর করে একটা কাজ করা থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, এটা জাম কালার, প্রাইস একই 1800 টাকা।
1800 টাকা। 36 থেকে 46 সাইজ হবে।
সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 সাইজ হবে।
46 সাইজ হবে।
এটার প্রাইস কত?
1800 টাকা।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা।
পাইকারির জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে হবে আপু।
এটা মাস্টার্ড কালার। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
এটা টরে ব্লু কালার, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট কালেকশনটা দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা স্টোন ওয়ার্কের মধ্যে, কালার আছে চারটা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ থাকবে, সালোয়ার সাথে থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বো আপু 1700 টাকা।
কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দেন এটা আছে পেস্ট কালার, প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, একই দাম 1700।
1700 টাকা আপু।
সালোয়ার সেম, দাম মাত্র 1700 টাকা। এটা লিলাক কালার, একই দাম 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, 1700 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে অনেকগুলা। এটা হচ্ছে আপনার টোটাল পাঁচটা কালার। এটা মাস্টার্ড কালার, সালোয়ারের নিচেও কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
1800 টাকা আপু।
1800 টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র 1800 টাকা। কালার দেখাবো, মাস্টার্ড কালার, টরে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
এটা একটা সুন্দর কালার আছে দেখেন, সেম প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট যেটা আছে এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে জাম কালার, একই দাম 1800 টাকা।
1800 টাকা।
এটা একটা সুন্দর কালার আছে, রেড ওয়াইন কালার, একই দাম 1800 টাকা।
1800 টাকা।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। সো এটা জাম কালারটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, মিরর দিয়ে, স্টোন দিয়ে, পার্ল দিয়ে কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
2000 টাকা আপু।
2000 টাকা। কালার দেখাবো, এটা জাম কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম 2000 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা টরে ব্লু কালার, সেম প্রাইস 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস সেম 2000 টাকা।
জি। 36 থেকে 46 সাইজ দিতে পারবে।
এটা রেড ওয়াইন কালার, একই দাম 2000 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
2000 টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, জরি দিয়ে কাজ করা, তার উপরে স্টোন আর মিররের কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
1800 টাকা আপু।
1800 টাকা। এটার কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার থাকছে, সেম প্রাইস না 1800, অনলি 1800 টাকা।
1800 টাকা। জি।
সালোয়ার না সেম 1800-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার, সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
এখন যেটা দেখাবো এটারও চারটা কালার আছে। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে গর্জিয়াস করে কাজ করা ড্রেস, সালোয়ারের সাথেই হবে। এটার দাম কত পড়বে?
1850 আপু।
1850। এই যে ওড়নাটা অল ওভার কাজ, 1850-এ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার থাকছে, একই দাম 1850।
1850।
টরে ব্লু কালার আছে 1850-এ।
হুম। জি।
ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালার, দাম সেম 1850 টাকা।
1800 টাকা।
ওকে, সো নিচে চলে আসবে রিসেন্ট ড্রেস হাউস, মেগাস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।